আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল বলছিলাম। আর আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের নিয়মিত ভিডিওতে আমাদের ইউটিউব চ্যানেল Just Agriculture। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দীর্ঘদিন আমি মনে হয় কি বলবো আর নিয়মিতভাবে বলতেছিলাম যে বাংলাদেশে কোন খেজুরটা চাষ করা যাবে আর কোনটা চাষ করা যাবে না। আপনাদের নিয়মিত বলে আসতেছিলাম যে আপনারা বাণিজ্যিকভাবে বলেন আর খেজুর চাষ করার জন্য বারহি জাতটা সবচেয়ে ভালো আমাদের আবহাওয়াতে। আর অন্য যে সব জাত যাই লাগান খেজুর গাছে পাকবে, কিন্তু পাকার পরে সংরক্ষণ করার কোনো উপায় নাই। অনেক সময় একদিন দেরি হলে দেখবেন যে ফাঙ্গাস ধরে নষ্ট হয়ে যায়। কিছু নতুন চাষি আছে, এদেরকে মানে বিরোধ দিচ্ছে, তারা এই করে ফেলবে সেই করে ফেলবে, সংরক্ষণ করবে। আসলে যতই চেষ্টা করুক সম্ভব না। এটা আমরা অনেক কাজ করছি, শুধু পাগলে পাগলে প্রলাপ বলেই লাভ নেই। আমি যে দেখেন আজকে এই যে 5-6 জনকে নিয়ে আসছি আমাদের আশেপাশের ছেলেপেলে। আমি তোমাদের কি ডেকে ডেকে আনছি না মাত্র?
হ্যাঁ।
কি করব যে আমরা গাছ থেকে খেজুর পারবো, সেই খেজুর খাওয়াবো, স্বাদ কেমন বা ভাল লাগে কিনা তোমরা তোমাদের মতো করে বলবা, কি তাই তো?
জি।
হ্যাঁ।
না তোমাদেরকে অন্য কিছু বলে নিয়ে আসছি? তোমরা মনে হয় মাছ মারতে আসছিলে তাই না এখানে?
হ্যাঁ।
আর অনেকে আসতেও চায় না, জোর করে নিয়ে আসছি। তখন খেজুরের কথা বলছি, খেজুর খাওয়াবো, তখন অনেকে মনটা ভালো লাগছে তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের সামনেই ওই যে পিছনে দেওয়া যে গাছটা আছে, এটা একটা বারহি জাতের খেজুর। কি জাত করছে?
বাহিজাত।
বারহি, যেটা কাঁচা খাওয়া যায়। কাঁচাই দেখবা রসগোল্লা ফেল। বিশ্বাসের কথা, না না, কাঁচা খেজুর যে খাওয়াবো এটা যে রসগোল্লা ফেল হয়ে যাবে, মানে রসগোল্লাও এত স্বাদ লাগে না।
খেয়ে দেখা যায়। জি।
এটা কেমন বিশ্বাস হইতেছে?
জি।
কিভাবে বিশ্বাস? খাইছো তুমি?
না, খেয়ে দেখবো তো বিশ্বাস হবো।
আচ্ছা, মানে খাওয়ার পরে তুমি বলতে পারবা যে আসলে কি মিষ্টি নাকি টক না কোন ধরনের, তাই না?
জি।
এর আগে গেছে খেজুর খাইছো কখনো?
না।
তুমি খাইছো?
না।
কেউই খাও নাই তাই না? এখন তোমরা থাকবা এখানে, নড়াচড়া করবো না, আমি গাছ থেকে বাইরে নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
তোমরা দেখবা কিভাবে পারি, তারপর তোমাকে সবাই একটা একটা করে খাওয়াবো। খাওয়ানোর পরে তোমরা কি যা সত্য তাই বলবা, কারণ আমি কিন্তু সারা দেশের এই যারা খেজুর চাষ করতে চায় তাদের নিয়ে কাজ করি, তাদের কাছে কিন্তু সঠিক যে মেসেজটা সেটা আমাদের যেতে হবে। সঠিক জিনিসটা সবাই শিখে কেউ জানি কষ্ট না পায় এই খেজুর চাষ করতে যায়, সেই জন্য কিন্তু আমরা এই কাজটা করতেছি আজকে, ঠিক আছে? থাকো তাহলে আমি নিয়ে আসি খেজুর। হ্যাঁ, তোমরা কয়জন? 1 2 3 4 5 জন, তাহলে 5টা খেজুর নিয়ে আসি। থাকো। এই দেখো যেগুলো হলুদ হয়ে গেছে সেগুলো নিয়ে আসতেছি না, এই যে একটা, এই দুইটা, এই একটা, এই দেখো তিনটা অলরেডি ছিঁড়ছি আমি। আরো দেখতেছি যেগুলো হলুদ হয়েছে।
এই একটা ছিললাম, একটা, এই টোটাল কয়টা ছিললাম?
৫টা।
5টা। আচ্ছা, নিয়ে নামলাম। নাও, তুমি একটা নাও, তুমি একটা নাও, তুমি নাও একটা, তুমি একটা নাও। সবাই খাও তো, খেজুরটা খাও, খেয়ে ফেলো, খেয়ে ফেলো। সুন্দর করে খাও, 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 খেয়ে বিচি বের করো, বিচিটা হাতে রাখো। খাও খাও। না, এটা পরে মজার টক লাগে কি লাগে এটা পরে, আগে তো ওগুলো আমি জিজ্ঞেস করতেছি না, আগে হলো খেতে বলছি, খেয়ে খেয়ে শেষ করো।
মজা আছে।
বিচি কি ছোট না বড়? খেজুরের মানে সৌদি আরব থেকে যে খেজুর ওইরকম না, তার চেয়ে বড় মনে হইতেছে না? ঠিক আছে,
সাইজ অনুযায়ী ঠিকই আছে।
ঠিক আছে। আচ্ছা, কি তোমার বীজটা কেমন দেখাও? ঠিক আছে না? খেজুরের বীজ ছোট, তাই না? নাও, হাতে নাও। তোমার প্রত্যেকেরই কিন্তু একরকম আছে না বীজ?
জি, এক এক সাইজ।
আচ্ছা, গেল, এটা ক্লিয়ার হলো। এখন তুমি বলো, এই খেজুরটা খাইলে কেমন লাগছে তোমার কাছে?
খুবই সুস্বাদু।
কেমন, মানে রসগোল্লাটা খাইছো, ওটার তো স্বাদ বেশি মনে হয়েছে নাকি কম মনে হয়েছে?
আমার কাছে বেশি লাগে।
আচ্ছা, তুমি খাইছো, কেমন লাগছে?
আমার কাছে অনেক মজা লাগছে।
মানে কেমন মজা? এটা রসগোল্লার চেয়ে বেশি বেশি স্বাদ লাগছে না?
জি।
অন্যরকম একটা ফিলিংস কিন্তু। আচ্ছা, তুমি বলো, তোমারটা কেমন লাগছে?
আমাদের রসগোল্লার থেকে বেশি।
রসগোল্লা খাইছো কোনো সময়?
হ্যাঁ
খাইছো? ছোটবেলা খাইছো, বড়বেলা খাইছো?
হ্যাঁ,
কারণ এটা খাইলে কোনটা ভালো লাগছে?
এটা
এটা ভালো লাগছে না? কতগুলো খাইতে পারবা?
যত দিনে বিহারে
সব খেতে পারবা? আচ্ছা, পেট বললে খেতে পারবা না, 7টার বেশি খেতে পারবা না, 7-8টার বেশি আর খাইতে মন চাইবো না।
আবার পেট ভরলে আবার খেলাম না।
আচ্ছা, কেমন লাগছে
খুবই সুস্বাদু, রসগোল্লার থেকেও বেশি মিষ্টি।
রসগোল্লা? বেশি মিষ্টি? তুমি রসগোল্লা মিষ্টি বললা কেন?
হ্যাঁ
তখন ওদের বলতেছিলাম তাই নাকি? ভালো লাগছে তো?
হ্যাঁ
তাহলে এটা খাওয়া চলবো। সবাই যদি বাজারে দেই লোকজন কিনলে কি পছন্দ করবো?
হ্যাঁ,
আচ্ছা, তোমার কেমন লাগছে?
অনেক স্বাদ, রসগোল্লা ফেল হয়ে যাবে এই খেজুরের।
আচ্ছা, আমি ওইটা জানি আর কি, তোমাদের কাছে শুনলাম, কারণ তোমাদের খেয়ে তো ভালো লাগছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমি এই যে দেখেন, এটা কোনো ধরনের কোনো ফেক কোনো কিছু আমরা করি না, এগুলো বাস্তবতার আলোকে এদেরকে ডাইকে ডেকে নিয়ে আসছি। আসতেও চাই না, অনেক মাছ ধরতেছে তো। কি মাছ ধরতেছিল সবাই নাকি কয়জন? তুমি মাছ ধরতেছিলা?
আমরা সবাই
আর পানি।
তুমি পানি দেখতে আসছো? তুমি কি মাছ ধরতে আর কি পানি দেখতে?
হ্যাঁ।
এরা আমার বাগানের পাশে নদী, কেউ দেখা গেছে মাছ ধরতে আসছে, কেউ দেখা গেছে যে এই পানি দেখতে আসছে। তো তাদেরকে দেখে নিয়ে আসা আমার কষ্ট হয়েছে, তারা সরাসরি। কিন্তু সবাই একটা কথা, এই যে স্বাদ যে পাইলে কিন্তু সাবধান, কেউ চুরি করো না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, না।
কোনোভাবেই না। বাগানে কিন্তু এবার কেউ ধরা পড়লে কেউ যদি, তাহলে খবর আছে। তোমাদের এদিকে ঘোরাঘাড়ো কেউ পাইলে খালি ধরে পিট না, ঠিক আছে? চুরি চুরি কিন্তু করা যাবে না।
সুপ্রিয় দর্শক, আসলে এই মেসেজটা দেওয়ার উদ্দেশ্য হলো, কারণ এরা তো স্বাদ বুঝে ফেলছে। কারণ একটাই, কারণ আসলে আমার কিন্তু এখানে কোনো বাউন্ডারি নাই, খোলা জায়গা তো, কেউ সুযোগ পাইলে দেখা গেছে যে খেজুর নিয়ে যেতে পারে। আর এরা তো মোটামুটি স্বাদ পাইলে ওনারা কিন্তু গল্প করবো, দেখা গেছে সবার কাছে যে এরকম এরকম স্বাদ পাইছে। তার কারণে সুপ্রিয় দর্শক, আপনাদের বলবো, যারাই চাষ করেন, বাণিজ্যিকভাবে করেন আর ব্যক্তিগতভাবে করেন, এই বারহি জাতটা করেন। আমি কিন্তু এটা প্রচুর পরিমাণ চারা আপনাদের জন্য আমদানি করে নিয়ে আসি এবং আমি বাগানে থেকে গাছে দেখে তারপরে কিন্তু চারা নিয়ে আসি। আপনারা বুঝে শুনে কিনবেন। অনেকে কিন্তু বিভিন্নভাবে চারা কিন্তু বিক্রি করে মিথ্যা কথা বলে। সবাই কিন্তু সতর্কভাবে গাছগুলো কিনবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।